আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের ভ্লগ চ্যানেলে তোমরা কি করে একটা টাইটেল দেবে সঠিকভাবে, কিভাবে তোমাদের ডেসক্রিপশানটাকে তোমরা সাজিয়ে লিখবে, কিভাবে তোমরা সঠিক ট্যাগস দেবে, ঠিক আছে, র্যাঙ্ক করা ট্যাগস তোমরা কিভাবে দেবে। শুধুমাত্র ব্লগ চ্যানেল নয়, তোমাদের যাদের রান্নার চ্যানেল রয়েছে বা যে কোনো ক্যাটাগরি চ্যানেল হতে পারে, গেমিং চ্যানেল হতে পারে, টেক চ্যানেল, ঠিক আছে, যে কোনো ক্যাটাগরির চ্যানেলে তোমরা কিভাবে টাইটেল বাছাই করবে, কি করে সঠিক একটা টাইটেল বাছাই করবে, যে টাইটেলটা র্যাঙ্ক করবে, যে টাইটেলের জোরে তোমার ভিডিওটা কিন্তু চলবে, তোমার ভিডিওতে ভিউজ আসবে। তোমরা কি করো, তোমরা নিজের ইচ্ছে মতো টাইটেল বাছাই করে নাও, নিজের ইচ্ছে মতো একটা টাইটেল মন থেকে যা আসলো সেটাই তোমরা দিয়ে দাও। তো সেই টাইটেলটা কতটা সঠিক, কতটা সেই টাইটেলটা তোমার ভিউজ এনে দিতে পারবে, সেই টাইটেলটা কতটা ভিউজ এনে দিতে পারবে তোমাকে, সেটা কিন্তু তুমি জানো না, তুমি আন্দাজেই কিন্তু সেই টাইটেলটা তুমি দিয়ে দাও। তো দেখা যাচ্ছে সেই টাইটেলটা দেওয়ার পরে ভিডিওতে ভিউজই আসে না, কুড়িটা তিরিশটা এরকম ভিউজ আসে, কখনোই ভিডিওতে ভালো একটা ভিউজ আসে না। তাই আমি তোমাদেরকে বলবো, এই যে যত বড় বড় চ্যানেল রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই টাইটেল দেওয়ার আগে কোন টাইটেলটা দেবে সেটা দেওয়ার আগে কিন্তু এক ঘন্টা ধরে সেটা নিয়ে যাচাই করে যে এই টাইটেলটা কতটা সঠিক, কোন টাইটেলটা আমি দেবো। তোমাকে আমি বলবো না যে তুমি এক ঘন্টা যাচাই করো, তুমি মাত্র দু মিনিটে কিন্তু যাচাই করে নিতে পারবে। মাত্র দু মিনিটে তুমি কিন্তু একটা সঠিক টাইটেল তুমি বাছাই করে নিতে পারবে, যে টাইটেলটি তোমার ভিডিওতে কিন্তু প্রচুর ভিউজ এনে দেবে। তো সেই টাইটেল এবং ট্যাগস, সঠিক ট্যাগসগুলো তুমি যদি দিতে পারো তবেই কিন্তু তোমার সেই ভিডিওটা কিন্তু সার্চে যাবে। সার্চে গেলে কিন্তু তোমার সেই ভিডিওর থেকে কিন্তু প্রচুর ভিউজ আসবে, তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। আর এই যে ডেসক্রিপশান, তোমরা এই যে ভাবছো যে লোকের ডেসক্রিপশানে এত এত কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো তারা কোথায় পায় সেটাও দেখিয়ে দেবো। তোমরা ডেসক্রিপশানটা তোমরা সঠিকভাবে তোমরা সাজিয়ে লিখতে জানো না, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা ডেসক্রিপশানটা সঠিকভাবে তোমরা সাজিয়ে দেবে। এই ডেসক্রিপশানে যে কিওয়ার্ডগুলো সেগুলো তোমরা কোথার থেকে পাবে, বিশেষ করে ব্লগ চ্যানেল, বিশেষ করে রান্নার চ্যানেল, এই সমস্ত চ্যানেলগুলো ভালোভাবে ফলো করো। অন্য অন্য দিন এসইওর ভিডিও দেখালে তোমরা বলো যে আমাদের ব্লগ চ্যানেলের জন্য কিছু বলো, আমাদের রান্নার চ্যানেলের জন্য কিছু বলো। তাই পার্সোনালি আমি আজকে তোমাদেরকে ব্লগ চ্যানেলের জন্য এবং রান্নার চ্যানেলের জন্য তোমাদেরকে কিন্তু একদম সঠিকভাবে দেখিয়ে দেবো যে একটা টাইটেল, একটা ডেসক্রিপশন, একটা ট্যাগস কিভাবে তোমরা দেবে, মানে একটা ভিডিওকে সম্পূর্ণ SEO তোমরা কিভাবে করবে। দেখো তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, টাইটেল বাছাই করতে হবে। তো টাইটেলটা তোমরা বাছাই করার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ফোনে টিউব বাডি বলে এই অ্যাপ্লিকেশনটি তোমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে, টিউব বাডি, ঠিক আছে। এবার দেখো এই টিউব বাডি অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু ওপেন করে নিলাম, ঠিক আছে। তোমরা তোমাদের ফোনে এই টিউব বাডিটা ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে নেবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পর দেখো এখানে কি আসলো, এখানে দেখো অনেকগুলো সেকশন কিন্তু আসলো, ঠিক আছে। দেখো এখানে ভিডিওস রয়েছে এই কর্নারে, আর এই কর্নারে রয়েছে থ্রি মেনু, ঠিক আছে, থ্রি লাইন রয়েছে, এখানে কিন্তু মেনু লেখা রয়েছে। এবার দেখো এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সেই ভিডিও কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। ভিডিও শো হবে, তোমাদের সেই ভিডিওতে কত লাইক আসলো, কত কমেন্ট আসলো, সব কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এখন দেখো এই থ্রি মেনু, এখানে আমি ক্লিক করলাম, থ্রি লাইনে মেনু লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ট্যাগ এক্সপ্লোরার, এই ট্যাগ এক্সপ্লোরার এখানে তোমাকে ক্লিক করতে হবে।
ক্লিক করলাম। এবার এখানে কি রয়েছে ট্যাগস, ঠিক আছে, এই ট্যাগ এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার যে টাইটেলটা তোমরা বেছে নিয়েছো যে এই টাইটেলটা আমার ভিডিওতে আমি দেব, তাহলে সেই টাইটেলটা এখানে লিখে দেবে। এবার দেখবে সেই টাইটেলটা কতটা সঠিক তোমার ভিডিওর জন্য, সেই টাইটেলটার জোরে তোমার ভিডিওটা কতদূর যেতে পারে সেটা কিন্তু তুমি আগেই জেনে যেতে পারবে, ভিডিও আপলোডের আগেই জেনে যেতে পারবে। তাহলে বলো তো কতটা ভালো। তুমি এতদিন আন্দাজে একটা টাইটেল দিতে, তারপরে দেখতে আপলোডের পরে দেখতে ভিডিওতে ভিউজ আসছে না, কিন্তু তুমি ভিডিও আপলোড দেওয়ার আগেই কিন্তু যাচাই করে তুমি দিতে পারবে এই টাইটেলে আমি কতটা ভিউজ পাবো, ওই টাইটেলে আমি কতটা ভিউজ পাবো, সেটা কিন্তু আগেই তুমি জেনে নিতে পারবে। তার জন্য এই ট্যাগ সেকশানে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এবার তোমাদের টাইটেলটা দিয়ে দেবে। দেখো এখানে আমি টাইটেল দেবো my daily life style vlog, ঠিক আছে, এই টাইটেলটা দিলাম। এখন এখানে সার্চ বারে সার্চ করছি, দেখো মাই ডেইলি লাইফস্টাইল ভ্লগ দিয়ে যখন আমি সার্চ করলাম, দেখো ওভারঅল কিন্তু গ্রেট, মানে খুবই ভালো এসছে, গ্রেট, ভীষণই ভালো এসছে, এইটটি সেভেন। তাহলে এই টাইটেলটা কিন্তু তোমার জন্য সঠিক, সঠিক একটা টাইটেল তোমার জন্য। কেন জানো? কারণ দেখো এর সার্চ ভলিউম রয়েছে হাই, এইটটি টু রয়েছে, ভেরি হাই রয়েছে, মানে এটা দিয়ে, এই টাইটেলটা দিয়ে কিন্তু ভ্লগ ভিডিও প্রচুর সার্চ হয়। যখনই কেউ এই টাইটেলটা দিয়ে সার্চ করবে তখনই কিন্তু তোমার ভিডিওটা চলে আসবে, আর এই টাইটেলের কারণে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে যাবে। তারপরে কম্পিটিশান দেখতে পাচ্ছ অ্যাভারেজ রয়েছে, ওভারঅল দেখতে পাচ্ছ গ্রেট এইটটি সেভেন কিন্তু হয়েছে, হান্ড্রেডের মধ্যে এইটটি সেভেন, মানে ভীষণই ভালো। এই টাইটেলটা তোমরা নিঃসন্দেহে তোমাদের ভিডিওর টাইটেল কিন্তু দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরো কিছু সাজেস্ট করেছে, morning routine, daily vlog, a day in my life, ঠিক আছে, এইগুলো কিন্তু সাজেস্ট করেছে। এবার তোমরা দেখো তোমাদের এটা যেহেতু গ্রেট তোমরা পেয়ে পেয়ে গেছো, তাহলে আর অন্য কিছু দেখার দরকার নেই। এবার তোমরা এটা কপি করতে চাইলে এই টাইটেলটাকে উপরে এখানে প্রেস করে ধরে রাখবে, ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছ কপি অপশান, কপিতে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে, কপি হয়ে গেল। এবার যখন ভিডিও তুমি আপলোড দেবে, ভিডিও আপলোড দেওয়ার সময় তখন ওই টাইটেলে এটা কিন্তু পেস্ট করে দেবে টাইটেল সেকশানে, বা এখান থেকে কপি করে তুমি কিন্তু নোটপ্যাডেও সেটাকে পেস্ট করে রাখতে পারো। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই টিউব বাডি কতগুলো এই যে টাইটেল কিন্তু সাজেস্ট করে দিয়েছে। ধরো তুমি প্রথমে যে টাইটেলটা দিয়েছো ওটা কিন্তু তোমার ভালো ছিল না, এবার যারা এই যে টিউব বাডি যেগুলো সাজেস্ট করেছে এখান থেকে তুমি দেখতে পারো যে এই টাইটেলগুলো কতটা সঠিক। তো তার জন্য দেখো আমি এই যে ডেইলি ভ্লগ এর মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আমি ক্লিক করলাম। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি আসলো, এখানে আসলো explore this tag. Explore this ট্যাগের মধ্যে আমি ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছ ডেইলি ভ্লগ শুধুমাত্র এইটুকু টাইটেল যদি আমি দিই তাহলে দেখতে পাচ্ছ ওভারঅল ব্যাড, মানে একদমই কাজ করবে না, এই টাইটেলটা একদমই কাজ করবে না, এই টাইটেলে একদমই কিন্তু ভিউজ হবে না। দেখো সার্চ ভলিউম এভারেজ রয়েছে, কম্পিটিশান হাই রয়েছে, মানে ভীষণই কম্পিটিশান রয়েছে, সেখানে কিন্তু তুমি টিকতে পারবে না।
ঠিক আছে। তারপরে দেখো এখানে আরো কিছু দিয়েছে, তো এরকমভাবে তোমরা দেখবে প্রথমে এই বক্সে ক্লিক করবে, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবে, তারপর এখানে এক্সপ্লোর this tag আসবে, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরকমভাবে ক্লিক করে তোমরা কিন্তু দেখবে কোনটা হাই রয়েছে, কোনটা গুড রয়েছে, কোনটা গ্রেট রয়েছে, কোনটা ফেয়ার রয়েছে, কোনটা ব্যাড রয়েছে। যেটা দেখবে এই যে ওভারঅল এখানে যেটা দেখবে যে গ্রেট এসছে বা গুড এসছে সেই টাইটেলটাকেই তোমরা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। আর যেগুলো ব্যাড ফেয়ার ওগুলো কিন্তু সিলেক্ট করবে না, যেমন এই টাইটেলটা এটা কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে প্রথমটা দেওয়া যাবে, তাহলে সেই প্রথমটাকেই তোমাকে কপি করে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি তো কপি করে নিয়েছি। এবার তোমাকে তোমাদের কি করতে হবে, কপি করার পর এখানে নোটপ্যাডে তোমরা চলে যাবে, তোমরা একটা আগের থেকে একটা নোটপ্যাড তোমরা ইনস্টল করে নেবে তোমাদের ফোন, এটা কিন্তু সবসময় কাজে লাগবে। কি করবে, এই নোটপ্যাডের মধ্যে তোমরা পেস্ট করে দেবে, ঠিক আছে। তো নোটপ্যাডের মধ্যে যখনই পেস্ট করে দেবে, পেস্ট করে এখানে সেভ করে রাখবে, তাহলে কিন্তু সবসময় তোমাদের টাইটেলটা থাকবে। যখনই ভিডিও আপলোড দেবে তখন কিন্তু এখান থেকে কপি করে কিন্তু টাইটেল সেকশানে পেস্ট করে দিলে কিন্তু তোমাদের টাইটেলটা বসে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের টাইটেল তোমরা কিভাবে সঠিকভাবে বাছাই করবে। এবার এটা তো দেখালাম ব্লগ চ্যানেলের জন্য, শুধুমাত্র এটা ব্লগ চ্যানেলের জন্য কাজ করবে এটা কিন্তু নয়, তোমাদের রান্নার চ্যানেল হতে পারে, তোমাদের টেক চ্যানেল হতে পারে, যে কোনো ক্যাটাগরি যে কোনো টাইটেল দিয়ে তোমরা এখানে সার্চ করবে, যেটা গ্রেট দেখাবে সেই টাইটেলটাই কিন্তু চুজ করবে, যেটা গুড দেখাবে সেই টাইটেলটা কিন্তু তোমরা চুজ করে নেবে, ঠিক আছে। তো গেল টাইটেল, এবার আসছে কি, এবার আসছে ডেসক্রিপশন। এবার ডেসক্রিপশনে যে কত সমস্ত কিওয়ার্ড লোকে দেয়, এই যে দেখতে পাচ্ছ আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, দেখো আমার চ্যানেল দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার ভিডিও দিয়ে। দেখো আমার ভিডিওতে আমি যাচ্ছি, যাওয়ার পর দেখো আমার যে ভিডিওতে আমি যে ডেসক্রিপশানগুলো দিই, দেখো এই ভিডিওতে আমি ক্লিক করলাম। এবার এই ভিডিওতে ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করছি, এবার ডেসক্রিপশান, দেখো ডেসক্রিপশানে এই যে কতগুলো কিওয়ার্ড রয়েছে, your queries বলে যে কতগুলো কিওয়ার্ড দিয়েছে, এই কিওয়ার্ডগুলো তোমরা কোথায় পাবে, ঠিক না? এই যে এত এত কিওয়ার্ড রয়েছে, এই এত এত কিওয়ার্ডগুলো তোমরা কোথায় পাবে, কিভাবে তোমরা মাথা থেকে বের বের করবে যে কি লিখবো এখানে, কি লেখা যায়, কি লিখলে আমার ভিডিওটা র্যাঙ্ক করবে। এত এত কিওয়ার্ডগুলো সব একটা একটা করে মাথা থেকে বের করতে করতে তো তোমার সারা দিন ফুরিয়ে যাবে, তাও বের করতে পারবে না। তো একদম ইজি, একদম দেখিয়ে দিচ্ছি, ইজিভাবে তোমরা কিন্তু বের করে নিতে পারবে একদম সুন্দর সুন্দর ডেসক্রিপশান, যেগুলো তোমার ভিডিওকে অনেক দূর পৌঁছে দেবে, র্যাঙ্ক করিয়ে দেবে তোমার ভিডিওকে। তো সেই সমস্ত ডেসক্রিপশান কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো তোমরা কোথায় পাবে। তার জন্য তোমরা চলে যাবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করছি, দেখো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর দেখো এরকম একটি পেজ আসলো। এবার তোমাকে এখানে সার্চ করতে হবে, কি সার্চ করতে হবে, কিওয়ার্ড টুল ডট আইও। কিওয়ার্ডের জন্য তুমি যে কিওয়ার্ডগুলো পাবে, তো সেই কিওয়ার্ডের জন্য তোমাকে এখানে সার্চ করতে হবে কিওয়ার্ড টুল ডট আইও লিখে তোমাকে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটি চলে এসেছে, এই ওয়েবসাইটের উপরে আমি ক্লিক করছি, ঠিক আছে। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর দেখো এরকম একটি পেজ কিন্তু চলে এসেছে। এবার এখানে দেখতে পাচ্ছ এই যে এই কিওয়ার্ডের এই জায়গাটায় তোমাকে কিন্তু কিওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখো আমি একটা রান্নার রেসিপি দেবো। তো এখানে আমি দেবো যে মটর ডাল রেসিপি, ঠিক আছে, মটর ডাল recipe in Bengali, ঠিক আছে? দিয়ে আমি এখন এখানে সার্চ করব। ওকে, তো দেখো কি পেজ আসে। দেখো এখানে সতেরোখানা কিওয়ার্ড এখানে আমাকে দিয়ে দিয়েছে, টোটাল কিওয়ার্ড এখানে সতেরো, সতেরোখানা কিওয়ার্ড আমাকে দিয়েছে, ঠিক আছে? এই কিওয়ার্ডগুলো কিন্তু একদম র্যাঙ্ক করা কিওয়ার্ড, এগুলো যদি আমরা ডিসক্রিপশানে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু অনেক দূর পৌঁছাবে, ঠিক আছে? ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আনতে সাহায্য করবে এই কিওয়ার্ডগুলো। তো দেখতে পাচ্ছ এখানে মটর ডাল রেসিপি ইন বেঙ্গলি, মটর ডাল recipe in Bengali style, Bengali মটর ডাল রেসিপি, মটর ডাল রেসিপি বেঙ্গলি স্টাইল, মটর ডাল বেঙ্গলি রেসিপি, বেঙ্গলি মটর ডাল, ডাল বেঙ্গলি রেসিপি, ডাল ভর্তা বেঙ্গলি রেসিপি। দেখতে পাচ্ছ এখানে মটর ডাল নিয়ে প্রচুর কিওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু প্রচুর কিওয়ার্ড কিন্তু দিয়েছে। যে যেভাবেই লোকে সার্চ করুক না কেন সেভাবেই কিন্তু তোমার ভিডিওটা কিন্তু লোকের সামনে পৌঁছাবে। তো এবার এই কিওয়ার্ডগুলো তুমি যদি কপি করতে চাও তাহলে কি করবে, যে কিওয়ার্ডটা তোমার পছন্দ হবে সেটার মধ্যে এই বক্সের মধ্যে টিক করতে হবে, ঠিক আছে? বক্সের মধ্যে টিক করতে হবে, যেটা তোমার পছন্দ হবে না সেটা টিক করো না, ঠিক আছে? তো এইগুলো আমার পছন্দ, আমি টিক করলাম, জাস্ট টিক করলাম। দেখো আমি টিক করে নিলাম। এবার এগুলোকে কপি করব। কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানে পার্পল কালারের একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আমি ক্লিক করব। বক্সের মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কপি বলে একটা অপশান এসছে, এই কপিতে আমি ক্লিক করব। তো এটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? এই টাইটেলগুলো, এই কিওয়ার্ডগুলো কিন্তু আমার কপি হয়ে গেছে। এবার এগুলো তোমরা কি করবে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাদের ডেসক্রিপশানে এটাকে পেস্ট করে দেবে, your queries বলে লিখে পেস্ট করে দেবে। একটু আগে যে দেখালাম আমার ডেসক্রিপশন বক্সটা, your queries লিখে যে কিওয়ার্ডগুলো আমি দিয়েছি, তো সেখানে তোমরা কিন্তু পেস্ট করে দেবে। প্রথমে ডেসক্রিপশানে তোমাদের ভিডিওর টাইটেলটা থাকবে, টাইটেলের নিচে your queries বলে লিখে তারপরে এই কিওয়ার্ডগুলো তোমরা পেস্ট করে দেবে, ঠিক আছে? তো কিওয়ার্ডের মধ্যে যাতে কোনো কমা না থাকে, ঠিক আছে? কমা যাতে না থাকে, ডেসক্রিপশন যখন লিখবে তখন কিন্তু ডেসক্রিপশনের মধ্যে যাতে কোনো কমা না থাকে, ঠিক আছে? এবার তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা, তোমাদেরকে তো ডেসক্রিপশন কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দিলাম। এবার তোমরা যে ট্যাগস, যে র্যাঙ্ক করা ট্যাগস, পপুলার ট্যাগসগুলো তোমরা কোথায় পাবে, তার জন্য এই যে তার জন্য সেম ভাবে তোমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করা নেওয়ার পর এখানে এখানে সার্চ বার এখানে সার্চ করবে যে র্যাপিড ট্যাগস ডট আইও, ঠিক আছে? র্যাপিড ট্যাগস ডট আইও লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখো এরকম একটি ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। এবার এই ওয়েবসাইটের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে ইউজ ট্যাগ এখানে আসলো। এবার এখানে এই লাল বক্সের মধ্যে ক্লিক করবে। ওকে, লাল বক্সের মধ্যে যখনই ক্লিক করবে, ক্লিক করার পর এরকম একটি বক্স আসবে। এবার তোমরা এখানে তোমাদের ভিডিও টাইটেলটা দেবে জাস্ট। তো এখানে আমি দেব যে chicken curry recipe, chicken curry recipe in Bengali, ঠিক আছে? এবার সার্চ বার আমি সার্চ করব। এবার দেখো কতগুলো ট্যাগস কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, দেখো কতগুলো ট্যাগস কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। কি ট্যাগস দিল এখানে দেখো, chicken curry Bengali style, chicken curry Bengali, Bengali chicken curry Bengali recipe, easy chicken curry, Bengali chicken recipe, Bengali style, ঠিক আছে? এখানে দেখো প্রচুর ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রচুর এখানে ট্যাগস কিন্তু দিয়ে দিয়েছে। এবার এই ট্যাগসগুলোকে তুমি কপি করবে কিভাবে, ট্যাগসগুলোকে কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছ কপি ট্যাগস, এখানে তোমরা ক্লিক করবে। আর যেই ট্যাগসগুলো তোমাদের মনে হবে এগুলো আমার অপছন্দ, এগুলো আমি নেবো না, তাহলে এই গুণ চিহ্নতে ক্লিক করলে কিন্তু এই ট্যাগসগুলো চলে যাবে, ঠিক আছে। তো এবার এখানে কপি ট্যাগস অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু কপি হয়ে গেছে। এবার তোমরা যখন ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দেবে তখন কিন্তু ট্যাগ সেকশানে এগুলো পেস্ট করে দিলেই কিন্তু বসে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে টাইটেল কিভাবে বাছাই করবে সেটা দেখালাম, ডিসক্রিপশন কিভাবে দেবে সেটাও দেখালাম, কিভাবে ট্যাগস দেবে সবকিছুই কিন্তু দেখিয়ে দিলাম এই একটা ভিডিওতে। তোমাদের যে কোনো ক্যাটাগরির চ্যানেল হতে পারে, হতে পারে ভ্লগ, হতে পারে কুকিং, হতে পারে গেমিং, ঠিক আছে, যে কোনো যে তোমাদের ভিডিও টাইটেলটা লিখে জাস্ট এগুলো সার্চ করবে, সার্চ করার পরে কিন্তু অটোমেটিক এরা কিন্তু তোমাকে দিয়ে দেবে popular popular tags, popular popular keyword সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দেবে। তো এখান থেকেই তোমরা কিন্তু সঠিক টাইটেল, সঠিকভাবে একটা ভিডিও কিভাবে SEO করতে হয় সেটা কিন্তু তোমরা জেনে যেতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।